আমার মেয়ে এমন একটা কাজ করতে পারবে আমি কখনোই ভাবতে পারিনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসার থেকে আমি সুমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করব একটা লাইক দিয়ে আমার আপুরা পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তো মেয়ে কি করেছে সেটা বলার আগে মেয়ের বাবা কি করেছে সেটা আগে বলে নেই। এই যে আমার বাগানটা রাখা যাবে না বলেছিলাম, এই যে মেয়ের বাবা আমাদের জমির দক্ষিণ পাশ থেকে একটা পুকুর কাটাচ্ছে মাছ কাটবে বলে। তো সেই পুকুর থেকে যে মাটিগুলো উঠছে সেগুলো সেই বাগানে এনেই ফেলছে, সে কারণেই আসলে আমার বাগানটা কিন্তু রাখা যাবে না। তো বাগান থেকে যেহেতু সব সবজি তুলে ফেলতে হয়েছে, তো সেগুলো দিয়েই দুপুরে রান্নাবাড়া করব। এখানে একটা পাঁচমিশালি শীতের সবজি ভাজি করব। তো পেঁয়াজ রসুন তেলে ভালো করে ভেজে নিয়েছি, সাথে একটু হলুদ দিয়ে দিয়েছি। আমি হলুদের যে ভা ভাজিতে যে হলুদটা ব্যবহার করব সেটা এই পেঁয়াজের সাথেই কিন্তু দিয়ে দিয়েছি। আর এখানে পাতাকপি, ফুলকপি, আলু আর গাজর আছে। তো মশলার সাথে ভালো করে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর বাগান থেকে অনেক টমেটো তোলা হয়েছে, মানে বাগানে যতগুলো টমেটো গাছ ছিল সবগুলো গাছ কিন্তু উঠিয়ে ফেলতে হয়েছে। আর সবগুলো গাছ আমি নিয়ে এসে নিচে একটা বাঁশের সাথে ঝুলিয়ে রেখেছি, যাতে অনেক দিন টমেটোগুলো রেখে কিন্তু খাওয়া যায়। যদি ছিঁড়ে ফেলতাম তাহলে কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যেত। আর ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা কিন্তু হয়ে গেছে, সেটা এখন আমি ঢেলে নিচ্ছি। আর আমি ভাতটা কত নরম করে রান্না করেছি সেটা আমি একটু দেখিয়ে দিলাম আমার আপুদের। আসলে আমার শ্বশুর আব্বা শক্ত ভাত খেতে পারে না। আর এখানে আমি একদম অল্প করে ভাত রান্না করেছি শুধু দুপুরের জন্য, যেহেতু উনি শুধু দুপুরেই ভাত খান, আমরা রাত্রে আবার একটু ঝরঝরা করে ভাত রান্না করব। তো এখন টমেটোগুলোকে রান্না করার জন্য আমি একদম পাতলা পাতলা করে কেটে নেব। অনেক টমেটো কিন্তু পাড়া হয়েছে, প্রায় তিরিশ চল্লিশ কেজি। আশেপাশে সবাইকে দেওয়ার পরে যে টমেটোগুলো থেকে গেছে সেগুলো আমি গাছ সহই কিন্তু ঝুলিয়ে রেখেছি। আর তরকারি রান্না করার জন্য চিংড়ি মাছ লাগবে, তো চিংড়ি মাছটা ফ্রিজ থেকে বের করে এনেছি। তো আমার আপুরা তো জানেন চিংড়ি মাছ তারপরে টমেটো আমি এভাবে আইস কিউবের মধ্যে করে সেট করে রাখি, তাহলে ব্যবহার করার সময় একটা একটা কিউব নিলে কিন্তু হয়ে যায়। তো এই যে এখানে আধা কেজি চিংড়ি মাছ আছে, আমি এই যে সেট হতে দিয়েছিলাম আইস কিউবটার মধ্যে, তো সেটা এখন একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এখন এখান থেকে একটা একটা নিলে কিন্তু হয়ে যাবে। তো একটা কিউবে যেই পরিমাণ চিংড়ি মাছ আছে তাতে কিন্তু এক তরকারি সুন্দর মতন হয়ে যায়। তো সেটা দিয়েই আমি মশলা কষিয়ে নিয়েছি সুন্দর করে। আর এখন এটার মধ্যে আমি কিছু আলু দিয়ে কষিয়ে নিচ্ছি। আলুটাকে আমি একটু হাফ সেদ্ধ করে নেব, তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচা টমেটো। আগে থেকেই কেটে একটু কষলে কষলে ধুয়ে নিয়েছিলাম সেই টমেটোটা, যাতে বিচিটা অনেকটা চলে যায়, এর কারণে টমেটোটা একটু কম টক লাগবে এই আর কি।
তো টমেটোকে টমেটোটাকে আমি কিন্তু মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর টমেটো ভাজা ভাজা করাও হয়ে গেছে, সেটার মধ্যেও আমি শেষের দিকে ধনিয়া পাতাটা কিন্তু দিয়ে দিলাম। আর এই টমেটো রান্নায় আমি কোনো পানি ব্যবহার করিনি, আলুটা তো আগেই সেদ্ধ করে নিয়েছি। আর টমেটো যেটা দিয়েছি সেটা কিন্তু এই ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার ফলে সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি কড়াই ঘুরিয়ে ঘুরিয়ে বাকিটা সেদ্ধ করে নেব। আমার রান্না করা কিন্তু কমপ্লিট। এখন এই তরকারিটা বাটিতে ঢেলে নিচ্ছি। তো এই তরকারিটা আপনাদের ভাইয়া খেয়ে কিন্তু বলেছে যে খুবই ভালো হয়েছে। তো এখন রান্নার পরে আমি চলে এসেছি, এই যে দেখেন কি করছি। এটা হচ্ছে আমার তিনতলায় যাওয়ার সিঁড়ির যে জায়গাটা আছে সেখানে আমি অনেকগুলো আলু কিনেছিলাম, প্রায় বিশ কেজি। তো কিছুটা খাওয়ার জন্য ঘরে রেখেছি আর কিছুটা ভাবলাম এরকম একটু ছড়িয়ে রাখি, তাহলে হয়তো অনেক দিন ভালো রাখ থাকবে আর কি। এক জায়গায় রাখলে হয়তো একটু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমার বড় চালের ড্রামটাও এখানে রেখেছি। আর এই মিক্সেপটা আমি যখন পুরোনো বাড়িতে থাকতাম তখন রান্নাঘরে ব্যবহার করতাম, এখন তো আর রান্নাঘরে জায়গা নেই, সেজন্য এখানেই রেখে দিয়েছি। আর এখন নিয়ে বসে গেছি কিছু ফুল। ফুলটা দেখলেই কিন্তু মনটা ভালো হয়ে যায় সবারই। ফুল ভালোবাসে না এমন মানুষ কিন্তু পৃথিবীতে নেই বললেই চলে। তো এই ফুলের তোড়াটা আপনাদের ভাইয়া, আমি, আমার ছেলে এবং আমার মেয়ে তিনজনের জন্যই কিন্তু নিয়ে এসেছে। ভ্যালেন্টাইন ডের আগের দিন এনে আমাদেরকে দিয়ে আসলে বলেছে যে তোমাদের তিনজনের জন্য আমি এই ফুলের তোড়াটা এনেছি। তো যাই হোক, আমরা তিনজনই কিন্তু খুবই খুশি হয়েছি। ফুল পেলে কে না খুশি হয় বলেন। তো এখন আমি কিছু থ্রি পিস নিয়ে বসে গেছি আমার প্রিয় আপুদের দেখানোর জন্য। এখানে অনেকগুলো থ্রি পিস নিয়ে এসেছেন আপনাদের ভাইয়া। তো আপুরা কি ভাবছেন আমি ব্যবসা শুরু করব? না আপুরা, আমি আসলে ব্যবসা করব না। এই থ্রি পিসগুলো একটা বিশেষ উদ্দেশ্যে আনা হয়েছে। তো কি উদ্দেশ্যে আনা হয়েছে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আজকে না, অন্য কোনো ভিডিওতে। তো থ্রি পিসগুলো আমি একটু কাজ দিয়ে দেখিয়ে দিচ্ছিলাম। আর এটা হচ্ছে বিকালের দিকের ভিডিও। আজকে দুপুরে যখন দুধ দিয়ে গেছে, আমার মেয়েকে বলেছিলাম বোতলের মধ্যে ভরতে, তো সেই পর্যায়ে তার উদ্ভট ইচ্ছা যে সে মিষ্টি বানাবে। তো আমাকে বলল মিষ্টি সেই বানাবে, কিন্তু ছানাটা আমাকে বানিয়ে দিতে হবে। তো আমিও বললাম আমি শুধু ছানাই কিন্তু বানিয়ে দেব, আমি আর কিছুই করতে পারবো না। তারপরে সে বলল হ্যাঁ সে নাকি পারবে। আমি তো অবাক, কারণ আমার মেয়েকে কিন্তু কোনোভাবেই রান্নাঘরে আনা যায় না। সে আর যাই করুক রান্না সংক্রান্ত কোনো কাজে কিন্তু সে নেই। তো যাই হোক, আমি তো শুনে অবাক। তারপরে বললাম ঠিক আছে চলো আমি তাহলে তোমাকে ছানা বানিয়ে দিই। তো আমি এখানে দেড় লিটার দুধ নিয়েছি, আর ভিতরে আমি আধা কাপ পানির সাথে আধা কাপ সিরকা মিশিয়ে এখন ছানা কেটে নিচ্ছি। তো আমি প্রথমে একবার দিয়েছিলাম, ভেবেছিলাম হয়ে যাবে, কিন্তু হয়নি। পরে পুরোটা সিরকা আর পানির যে মিশ্রণটা ছিল সেটা আমি দিয়ে ছানাটা কেটে নিয়েছি। আর এখন ছানাটাকে আমি একটা ঝুড়ির মধ্যে নিয়ে ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, যাতে সিরকার ঘ্রাণটা চলে যায় এবং ছানাটা একটু ঠান্ডা হয়ে যায়। তারপরে আমি এটাকে কিন্তু কাপড়ে বেঁধে রেখেছিলাম পানি ঝরানোর জন্য। আর এই পর্যায়ে আমার মেয়ে সেই অসাধ্য কাজ সাধন করার জন্য এসেছে, সে নাকি গোলাপ জামুন মিষ্টি বানাবে। তো সব উপকরণ আমি একটু দিয়ে দিচ্ছিলাম, এখন সে এগুলোকে মথে নেবে। এই পর্যায়ে আমি টাটা বাই বাই, আমি তার সাথে আর নেই, এখন সেই মতামতের কাজটা করবে। এই যে ডলতে ডলতে কিন্তু রান্নাঘর থেকে রুমে এসে পড়েছে। এখন খাটের নিচে বসে, খাটের উপরে বসেই কিন্তু সে ডলাডলির কাজটা করছে। আমি তো আমার কাজের ফাঁকে ফাঁকে দেখছি আর ভাবছি এটা কি করে সম্ভব যে ও নাকি মিষ্টি বানাবে। এই পর্যায়ে কিন্তু সে সোফার উপরে এসে বসে টিভি দেখছে আর মিষ্টিগুলো গোল গোল বানাচ্ছে। তো আমাকে একটু বলছিল যে কাছে এসে দেখে যাও হয়েছে কি না। তো আমি দেখলাম যে না, খুব সুন্দর করে কিন্তু মিষ্টিগুলো আসলে সে বানিয়েছে, একদম এই কার্টনের মাথাটার মতো গোল গোল। তো এই পর্যায়ে আমি একটু তেলটা ঢেলে তাকে সাহায্য করেছি, না হলে আবার হাতটা পুড়িয়ে ফেলবে। তো তেলটা হালকা গরম থাকতেই আমি সবগুলো মিষ্টি দিয়েও তাকে একটু হেল্প করেছি। আর এই যে একটু ঝাঁকিয়ে দিলাম, আবার এর পরের কাজগুলো সেই করবে। তো কিছুক্ষণ পরে দেখলাম মিষ্টিগুলো খুব সুন্দর বলের মতন ফুলে ডাবল হয়ে গেছে। কিছুক্ষণ ভাজার পরে মিষ্টিগুলোতে প্রয়োজন মতন কালার এসে গেছে। এখন এগুলোকে তুলে শিরার মধ্যে দিয়ে দেবে। শিরাটা কিন্তু আগেই রেডি করে রাখা হয়েছে। এক কাপ চিনি আর দেড় কাপ পানি, দুইটা এলাচ দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছে। আর এই যে দেখেছেন কিভাবে আর্ট নিয়ে একটা ঢাললো, পরে আমি প্লেট ধরে ঢেলে দিয়েছি, এত আর্টের কি আছে। তারপরে একটু নাড়াচাড়া করে দিল। সাইডে মনে হলো যে কয়েকটা গোলাপ জামুন পড়ে আছে, পরে দেখলাম যে না, এগুলো আমার বাগানের ছোট ছোট টমেটো, একদম গোলাপ জামুনের সাইজ। তো এখন মিষ্টিটাকে কিছুক্ষণ জাল দিয়ে তারপরে ঢেকে রেখে দেবে ছয় সাত ঘন্টার জন্য। আমি একটা খেয়ে চেক করতে চেয়েছিলাম, কিন্তু আমাকে কিন্তু খেতে দেয়নি। এই যে কিছুক্ষণ ঘন্টা দুয়েক পরে এসে আবার চেক করে যাচ্ছে যে ঠিক আছে কি না। তো মিষ্টিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আমি খুবই গর্বিত যে আমার মেয়ে আমাকে এত সুন্দর মিষ্টি বানিয়ে খাওয়াতে পেরেছে, যা আমি কখনোই ভাবিনি। এই যে আমাকে সুন্দর পরিবেশন করে কিন্তু দিয়ে গেছে টেস্ট করার জন্য। এখন আমি একটা টেস্ট করে তারপর আপনাদেরকে রিভিউ দেব আর আমার মেয়েকেও রিভিউ দেব। তো মিষ্টিগুলোর মধ্যে শিরাটা কিন্তু খুব সুন্দর করে প্রবেশ করেছে আর মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর সফট হয়েছে। আমি একটু কেটে খেয়ে নিলাম, বিসমিল্লা বলে মুখে দিলাম। মেয়ের বানানো প্রথম মিষ্টি, এটাও আমার ভাগ্যে ছিল, এটা ভাবতেই কিন্তু আমার খুবই অবাক লাগছে। শুকুর আলহামদুলিল্লাহ যে আমার মেয়ে তার পরীক্ষা চলছে, সেই পরীক্ষার ফাঁকেও আমাকে মিষ্টি বানিয়ে খাওয়া খাইয়েছে। তো ওর জন্য আপনারা সবাই অনেক দোয়া করবেন। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।